বাবারে আমি আপনাদেরকে টাকা পয়সা নিতে পারবো না আমার ওই ক্যাপাসিটিও নাই আমার এই সক্ষমতাও নাই আমি আপনার কাছে টাকা পয়সা নিতেও না আপনারা আমি মনে করি টাকা পয়সা এই চাঁদাবাজি করার থেকে আপনার কাছে প্রকাশ্যে ভুট ভিক্ষা আরো বেশি সম্মানের আমি আপনার ঘরে ঘরে আমি ভিক্ষা চাইতে যাব আমাকে যদি পছন্দ হয় আমার সমর্থন দিয়ে আর যদি বাবারে তাও পছন্দ না হয় আপনার যার ইচ্ছা তাকেই আপনি দিয়েন তবে এটা পছন্দের কারণে দেন টাকা খাইয়ে ভোটটা দিয়েন টাকা খাইয়া এই ভোটটা যদি দেন যদি একটা আপনি এই ধরনের অন্যায় কাজ করে একটা আপনি নিজে এটা একটা মুনাফিকে আপনি নিজে ঘোষ খাবেন নিজে হচ্ছে টাকা নিয়ে ভোট দিবেন আবার ভোটের পরে আপনার প্রত্যাশা করবেন আপনার নেতা টাকা খাবে না টিন চুরি করবে না বালু চুরি করবে না রাস্তা রিট চুরি করবেন না এটা কি মুনাফি কিনা আমরা কি এটা করবো ভোটের দিন আমরা মনে করি কি যে প্রার্থী কি করবে ভাই টোটু বাড়াবে ভাই রিক্সা বাড়াবে বা গাড়ি পাঠাবে আমরা মনে করি না এটাও তো এক ধরনের ঘুষ তা আপনি কি ঘুষ খাইয়া ভোট দিতে যাবেন উস্কায় ভোট দিতে যাবেন না আবার ভোটের দিন দেখা যায় কেন্দ্রের সাড়ে দিকটা ভোটটা দিতে যায় না ঘোরাফেরা করে ঘোরাফেরা করে করে না একবার উমুকের কাছে যায় একবার তমুকের কাছে যায় দোয়া একটু বয় আবার একটু ইয়া করে এগুলা করে তো নাকি আবার কি সব করবেন না আবার কই রল আপনি নাই কারণ আমার যারা প্রিজাইডিং অফিসার থাকবে বা কি থাকে না এজেন্ট আমি তাদেরকে বলছি দুইটা পকেটের এই যে ইয়াগুলো আছে না এ সেইগুলো একটু ভাগ করে রাখবেন বুঝছেন আপনারা যখন আবার থাকবেন না এই জিনিসগুলো একটু বার করে রাখবেন অর্থাৎ দেখলে যেন বুঝে পড়া কিছু নাই অর্থাৎ গুইরা লক্ষ নাই উল্লেখ দিতে পারবো না আমরা আবার সৎ দক্ষ দুর্নীতি মুক্ত আমরা ইনসাফের একটা বাংলাদেশ আমরা গঠন করার জন্য আবার আমরা ভোটটা দিই আমরা সকাল ফজর থেকে আমরা শুরু করি আসা পর্যন্ত আমরা প্রত্যেকটা দুয়ার দুয়ারে যাওয়ার চেষ্টা করতেছি আমরা চাই না আবার ওই বাংলাদেশ ফিরে আসুক আমরা মনে করি আপনার ভোটটা ম্যাটার করে আমি মনে করি আপনার ভোটে নির্বাচিত হইতে হবে বলে আমি আপনার বাড়িতে যাইতেছি তাই না আমি মনে করি আপনার ভোটে যদি না দেন তাইলে আমি ফেল করবো এই কারণে আপনার বাড়িতে যাইতেছি তাই না একই জিনিস অন্য প্রার্থীরও এটা মনে করতেছে কিন্তু যদি এমন হয় যে ভোট ম্যাটার করে না টাকাটাই ম্যাটার করে তাইলে কি আমি আর আপনার কাছে আসব না টাকার কাছে যাব না টাকা যে দিবে তার কাছে যাব মানে আপনি কি চান আমি শুধুমাত্র টাকা যে দিবে তার কাছে যাই নাকি আপনার কাছে আসি বর্তমানে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত বাংলাদেশ বাদী দুই ভাগে বিভক্ত আজন দিচ্ছে নাকি এক পক্ষে আছে মানুষ বা জনতা সাধারণ জনগণ হয়তো তাদের টাকা নাই হয়তো তারা সমাজে অনেক বেশি ক্ষমতাশালী না হয়তো তারা গুন্ডা না হয়তো তারা আসে না যে একদম বাড়ি থেকে উড়ে লো এরকম পাওয়ারফুল না তারা ভদ্র শিক্ষিত মার্জিত চাকরিজীবী বেকার কলকারখানার শ্রমিক অথবা কর্ম করে খায় রিক্সাজীবী রিক্সাওয়ালা ভ্যানওয়ালা কামার কুমার এরা হচ্ছে এক কাতারে আছে আরেক কাতারে আবার দেবী তারা এক তারা পাকাইতেছে একসাথে হয়েছে তারা হয়েছে গুমতি নদীর মাটি খেকু তারা হয়েছে দুর্নীতিবাজ তারা হইছে সিঞ্জির স্টেশনের ডাক নেওয়ার জন্য রেডি হয়ে আছে বাজারে তোলা তোলার জন্য রেডি হয়ে আছে আগামী কুরবানিতে বড় বড় হাটটা টেন্ডার সাবমিট করার জন্য রেডি হয়ে আছে এই যে একটা গোষ্ঠী তারা আবার একসাথে হয়েছে আমরা কি এই ডান এই পক্ষটা নাকি প্রথম পক্ষটা আমরা যদি প্রথম পক্ষটা একসাথে থাকতে পারি তাহলে এই সুবিধা মানুষ বেশি সুবিধা করতে পারবে না আপনারা সবাই এটাই আপনাদের কাছে বেশি কিছু বলার নাই আপনারা আপনাদের নিজের ঘর পরিবার আশেপাশের মানুষ সবাইকে আমাদের পক্ষ একটু সালাম দিন আমরা এই যে এখন আপনাদের এইখানে আছি আমি কি অন্য একটা গ্রামে আছি এখন অন্য একটা গ্রামে যাইতে পারতেছি কিন্তু অন্য একটা দেবিদ্বারের দুইশো এগারোটা গ্রাম আছে না এটা সহ দুইশো বারোটা গ্রাম দুইশো বারোটা গ্রাম আছে কিনা আমি যেই গ্রামে যাব ওই গ্রাম ছাড়া আর দুইশো এগারোটা গ্রামে আমি থাকব না এটাই তো স্বাভাবিক আমি একটা দেহ নিয়ে তো দুইশো বারো জায়গায় যাওয়া যায় না যাওয়া যায় কিন্তু একই সাথে দুইটা বারো জায়গায় কাজ হওয়া উচিত কিনা চলতে হবে কিনা চলতে হবে কিনা সেই জন্য আমি যেখানে থাকবো সেখানে তো কাজ হবেই একই সাথে সাথে আমি যেখানে থাকবো না সেখানেও এমন ভাবে কাজ হইতে হবে এমন ভাবে প্রচার হইতে হবে এমন ভাবে জনগণের কাছে যেতে হবে আমি থাকলে যেমন ভাবে হইতো বোঝা গেছে সেই জন্য আপনারা আপনাদের আত্মীয় স্বজন আপনারা প্রত্যেক জন যদি দশ জনের দায়িত্ব নেন প্রত্যেক দিন যদি দশ জনের কাছে ভোট ভিক্ষা করতে যান সকালবেলা মারিবেন আমি ভোট ভিক্ষা করতে পারি ফজর নামাজের পরে লজ্জার কি আছে বলেন আপনি কি চুরি করতে পারিতেছেন গুন্ডামি করতে পারিতেছেন আপনি কি তার ঠেক দিতেছেন তার কাছে অনুরোধ করতেছেন প্রয়োজনে হাতে ধরবো প্রয়োজনে পায়ে ধরবো একবারের জায়গায় দুইবার যাব দুইবারের জায়গায় দশ বার যাব সে তারপরে দিলে দিবে না দিলে নাই আমি কি তার কাছে চুরি করতে যাব আপনারা সবাই একটা টিম বানাইয়া আপনারা হচ্ছে একদম সবাই একসাথে প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত দশ জন মানুষের কাছে যাবে কয়জন কয়জন প্রত্যেকজন প্রত্যেক দিন অন্তত দশ জন মানুষ তাইলে আপনাদের আত্মীয় স্বজন কি শুধুমাত্র গুফারনা করে আছে আপনারা বিয়া করছেন অন্য এলাকায় বিয়া করছেন না সবাই গুফারনা করে বিয়া করছে আপনার শ্বশুর বাড়ি আছেন অন্য এলাকায় গুফারনা করে অন্য এলাকায় আছে কিনা আপনার বোন বিয়া দিচ্ছেন আসেন এরকম আপনার ভাই বিয়া করে আছেন আসে না আপনার বেয়ার বাড়ি বেইনের বাড়ি আসে না আছে না নাকি শুধু সবাই গুফারনা আপনারা যেটা করবেন প্রত্যেকদিন দশ জন মানুষের কাছে আমাদের সালামটা পৌঁছে গেলেন কয়জন কয়জন দশজন এর বেশি পারলে তো বেশি ভাই যদি দশ জনের কম হয় রাতের বেলা যদি মনে হয় যে দশ জনের কম হয়েছে একটু মনে করবেন মনে করে যে পাঁচজন হয়েছে ছয় জন হয়েছে তো মোবাইলটা বার করে এরপরে প্রয়োজন হচ্ছে বেইনটা একটা ফোন দিবেন বেআইরে একটা ফোন দিবেন কেমন আছে জিগাইবেন জিগাইয়া তারপরে হচ্ছে কি এ সাপলা কথাটা কইবেন আমি যখন প্রথম হাঁটা শিখি আমাদের এখান থেকে যে সোজা যে ঘরটা দেখা যায় এই ঘরটা আমাদের আমি যখন প্রথম হাঁটা শিখি বা স্কুলে ভর্তি করাবে আমার বড় বোনকে স্কুলে ভর্তি করাইতে নিয়ে আসেন আমার বড় বোন আমার থেকে দুই বা তিন আড়াই বছর তিন বছরের বড় আমার বড় বোনের সাথে সাথে আমি এই স্কুলে আসি এই দিকে একটা আপনার এখন তো রাস্তা ওই আগে রাস্তা ছিল না আমি এটা কথা বলছি দুই হাজার পাঁচ বা চারের কথা বলছি আজকে থেকে আরো বাইশ বছর আগে ক্লাস ওয়ানে আমার আব্বা আমাকে এই রাস্তা দিয়ে রাস্তা ছিল না ডাইল ছিল এবং এখানে একটা পুকুর ছিল এটাকে বলা হয়তো খালেক পাস্টারের পুকুর খুব ভয়ঙ্কর একটা জায়গা দিনের বেলা ওইখানে মানুষ যাইতো না তো আমাদেরকে আব্বা এদিকে নিয়ে আসে নিয়ে এসা এই যে প্রাইমারি স্কুলটার বাম পাশে একটা আনটি একটা ঝুড়ির মধ্যে বিভিন্ন জিনিসপাতি বিক্রি করত। এখন আছে কিনা আমি না না উনি আছে মারা একটা একটা ঝুড়ির মধ্যে গেছে জিনিসপাতি বিক্রি করত। একদম রাস্তার ওই স্কুলটার ঘেসে বাম পাশে তারপরে হচ্ছে আমার আব্বা আমাকে নিয়ে আমার ভুনকে নিয়ে ভর্তি করাইতে আসছিল আমার বোনকে আর আমি পিছনে পিছনে আসছি আসার পরে আমি হচ্ছে ইয়াস পাঁচ সাত দাম যে আমারও ভর্তি করাইতে হবে আমারও ভর্তি করাইতে হবে পরে ওখানে একজন হেডমাস্টার ছিল এবং জাকির স্যার ছিল আমার নবীপুরের জাকির স্যার উনি আমারে এই কান এই হাতটা এদিক দিয়ে বললো কানটা ধর যে এদিক দিয়ে যদি ধরতে পারে কান তাইলে হচ্ছে ভর্তি নিবে তো আমি হচ্ছে এদিক দিয়ে ধরে কানটা ধরছি কি ধরি নাই যাই না তবে আমারও ক্লাস ওয়ানে ভর্তি নাই এবং ওই দিনই ভর্তি হয়ে আমার আব্বাও খুব সখীর মানুষ মনে হচ্ছে যতটা না পড়াশোনার মনোযোগী তার চেয়ে বেশি আমাদের সুখ আমাদের আনন্দ এগুলোর প্রতি বেশি মনোযোগী পরে আমার আপ্পা স্কুল থেকে ঘুরায় নবীপুর বাজার দিয়ে ওদিকে একটা দোকানে সাইকেল ভাড়া দিত দোকান আমি যাই এখন এখন ওই পুরো রাস্তাঘাটও চেঞ্জ হয়ে গেছে একটা দোকানে একটা সাইকেল ভাড়া দিত তো ওই দিক দিয়ে আমার ওই জাস্ট দেখে গেছিলাম এখানে সাইকেল ভাড়া দেয় পরে দুই বছর পরে এসে একটা কাম করছিলাম মানে আমার দুই বছর মানে যখন দেখাই নিয়ে গেছিল সাইকেল ভাড়া দেয় এখানে তখন আমি সাইকেল চালাইতে পারি না পরে দুই বছর পরে এক ঈদের সময় আসা ওই সাইকেল এক ঘন্টার জন্য ভাড়া নিয়ে আসা কই কই ঘুরে টুরে পরে সাইকেল ওরা বাড়িতে গেছে বাড়িতে বিচার বিচারটাচার বসাইয়া পরে সাইকেল নিয়ে আসছে ওই একদিন ভর্তি হয়ে যায় পরে এই জায়গাটা বর্ষাকালে হচ্ছে পানি উঠে যায় এখন যায় না মনে হয় বর্ষাকালে আমাদেরকে তখন স্কুলে আসতে হইতো ওই যে আপনার মাদ্রাসা হয়ে ওটা ব্রিজ আছে ব্রিজ হয়ে ইব্রাহিম স্যারের বাড়ি হয়ে তারপর হচ্ছে নবিপুর বাজার হয়ে এখানে স্কুলে আসতে হতো তাই না আর এদিকটা পুরাটা পানি একদম ইয়ে হয়ে যেত পরে আমার আম্মা দেখলো যে মেয়ে স্কুল গ্যাপ হয় পড়াশোনা কন্টিনিউ হয় না পরে আমার আম্মা আমাদেরকে নিয়ে হচ্ছে দেবিদ্যার চলে যায় তো স্কুলের সাথে আসলে প্রথম স্কুল প্রথম শিক্ষক প্রথম হচ্ছে দুনিয়া দেখা আজকে বিভিন্ন জায়গায় যাই আমি চৌষট্টিটা জেলায় গিয়েছি বিভিন্ন দেশেও গিয়েছি আগে এ আন্দোলনের আগে কিন্তু প্রথম দুনিয়া দেখা ঘর থেকে দুনিয়া দেখার যে যাত্রাটা শুরু হয় স্কুলের মধ্য দিয়ে তো আপনাদের সাথে আসলে যে ভোট বা এই বিষয়গুলা আমি আপনাদের কাছে কি চাইবো বলেন আমি এটা হচ্ছে আপনারা আমার কাছে চাইবেন এবং বরং আপনাদের বলা উচিত যে ভাতিজা অথবা কি নাতি তোর না আসার দরকার না তুই অন্য এলাকায় থাক এনে তাই না আমরা বুঝবো এটাই তো বলার কথা নাকি আমি আসতে চাইলেও তো আপনারা আমার ফোন দিয়ে বলবেন যে তুমি অন্য এলাকা দেখো এটা আমরা দেখতেছি এটা নিয়ে ঘরের দরকার কে তোমার আমি আর নতুন করে আপনাদের ঠিক কি বলবো বলে আমি তো এখানে অন্য জায়গায় আমি অনেক ইউনিয়নে কথা বলি অনেক জায়গায় কথা বলি চৌষট্টি জেলায় চৌষট্টিটা প্রোগ্রাম করে আসছি সব জায়গায় যেই কথা বলবো এখানে তো আসলে এই কথা বলার এটা তোর পরিবেশ না নিজের ঘরের মানুষের সাথে কি আমি কি আপনাদের কেমনি বলতে পারি নাকি বরং আপনারা কি করবেন সেটা আপনারা আমারে বলবেন অথবা আপনারা কইরা আমারে বলবেন আমি এতটুকু করছি আর কি করা লাগবে এটাই তো নাকি এখন আপনারা সবাই ঐক্যবদ্ধ আমরা গ্রামের মানুষ সবাই একসাথে আমরা ঐক্যবদ্ধ ভাবে এখানে অনেক মানুষ আমরা এখানে যারা আসি এক কাপড় পরে আসি আমাদের সবার রুচি কি এক আমরা কি এক খাবার পছন্দ করি না আমাদের চেহারা আলাদা আমাদের কথাবার্তা অনেকের আলাদা ঠিক একই আপনার গ্রামের মধ্যেও আপনার বাড়ির মধ্যেও বিভিন্ন মতের মানুষ থাকতে পারে বিভিন্ন মতের মানুষ থাকুক কোনো সমস্যা নাই জাস্ট এটা নিশ্চিত করবেন তার কাছে ওজন আমাদের দাওয়াতটা গিয়া পৌঁছায় এটা পারবেন না আমার দাওয়াতটা জনত এই গোপাল নগর রসুলপুর ইউনিয়ন আশেপাশে যে ফতেহাবাদ সুবিল ইসুপপুর বড়সালগঞ্জ জাফরগঞ্জ থেকে শুরু করে এই যে আপনার যেটাকে গঙ্গা মন্ডল এরিয়া বলে আমি পুরা জমিদার সন্তান আমার আব্বা দুই হাজার দশ বা এগারো বারোর পর থেকেই এটা আল্লাহর আসলে আমি এখন এটা রিয়েলাইজ করি আমার একটা অনুভূতি আর কি আমি আবার ঈদ করতে আমার ফ্যামিলি দুই হাজার পরে বাড়িতে আসে না ঈদ করতে আমি একা একা আসতাম আমি একা ঈদের দিন সকালবেলা আমি চলে আসতাম মানে একটা আন্তরিক মানে একটা একটা টান ছিল তো আমার আম্মা মাঝে মাঝে বলতো তো লজ্জা লাগে না তুই একা ঈদের দিন ভাই কার গরো খাবি এমনি আডস কেউ দিলে খাবে না দিলে খাবে না তোর বলতো আমার ভাই তো আমি দেখতাম না আমি ঈদ আবার টেবিদার করে আমি আমার বাড়িতে আমি এই যাবো তো এই যে আসতাম আসলে আমার চাচার বা আশেপাশে সবাই একটা কথা বলতো যে একটা ঘর করো না কেন এটা ঘর করলে তো আয়সা থাকা যায় তো আমার আব্বার তৌফিক ছিল এটা ঘর করার কিন্তু কোনো একটা কারণে করা হয়ে ওঠে নাই আবার আমিও একটা সময় তো উনিশ বিশ সালের পরে বা করোনার সময় আমারও আলহামদুলিল্লাহ তৌফিক হয়েছে এটা ঘর করার কিন্তু আমাকে যখনই বলতো একটা ঘর করতে আমি তখনই কেন যেন ঘরটা করি নাই বা এখনো করি না আমি মানে ইচ্ছা করে এই করি না তো এখন এটা রিয়েলাইজ হয় যে ঘর যদি ওইখানে একটা করতাম তাহলে আমার একটা ঘর হয়েছে হ্যাঁ ওই একটা ঘর না করার কারণে এখন দেবীদারের যতগুলো বাড়ি আছে সবগুলো এখন আমার বাড়ি একটা এক্সকিউল দিয়ে সবার ঘর এখন থাকতেও পারি খাইতেও পারি ঘরটা তুললে ফেরা পারবো না পারবো এখন সবগুলো আমার নিজের বাড়ি এই যে গঙ্গা মণ্ডলটাও আমার নিজের বাড়ি গঙ্গা মণ্ডলের বাইরে ওইটাও আমার নিজের বাড়ি তবে এই গঙ্গা দায়িত্ব আপনাদেরকে নিতে হবে পারবেন না নিতে নিতে পারবেন কিনা নিবেন কিনা নিবেন তো ধরেন আপনারা যদি আপনাদের ঘরের মানুষ আবার হচ্ছে একুশ তারিখ আমাদের যে চূড়ান্ত প্রার্থীটা তালিকা প্রকাশ হবে নির্বাচন আচরণ বিধি মেনে আমরা একুশ তারিখ থেকে আনুষ্ঠানিক ভাবে আমরা নির্বাচনী প্রচারণা শুরু করব এটা আপনাদের কাজ আপনাদের ঘরের ছেলে নির্বাচনে দাঁড়াবে তারে কেমনে পাশ করাবেন এটা আপনারা এটা সিদ্ধান্ত নেবেন আপনাদের নিজেদের মধ্যে বা আমাদের মধ্যে আমার সাথে হয়তো আপনার একদিন মনোমালিন্য হইলেও হইতে পারে আমার বাপের সাথে হয়তো আপনার মনোমালিন্য হইলেও হইতে পারে কিন্তু আমার বিশ্বাস আমার আব্বার সাথে আপনাদের কারোই মনোমালিন্য নাই বা আমার দাদার সাথেও নাই আমার আব্বা খুবই খুবই হচ্ছে সাদা মানুষ হাস্যজ্জ্বল মানুষ উনি খুবই আনন্দপ্রিয় একজন মানুষ উনি এত এই দুনিয়া ব্যক্তাট এইসব কোনো কিছুতেই নাই আপনাদের নিজেদের মধ্যে অনেকের হয়তো ঝামেলা ব্যক্তিগত পর্যায়ে থাকতে পারে আমি অনুরোধ করব। আপনাদের ব্যক্তিগত গোষ্ঠীগত বাড়ি বাড়ি অনেকের ঝামেলা থাকে না আমাদের এলাকায় আমরা ঢাকায় যারা রাজনীতি করি আর এলাকার যারা রাজনীতি দুইটা ডাইমেনশন আলাদা ঢাকার রাজনীতিটা অনেকটা আদর্শ কেন্দ্রিক আর এলাকায় রাজনীতি দেখেন এই বাড়ির মানুষ যদি আবার সাদা দল করে ওই বাড়ির মানুষ তার বিরুদ্ধে থাকবে বলে কালো দল করে মানে আমরা মানে এলাকার রাজনীতি কিন্তু এইভাবেই চলে এলাকার রাজনীতি যে বুঝা সাদা দল করছে বা বুঝা কালো দল করছে ব্যাপারটা কিন্তু এমন না এমন যদি সানমিয়া এবার লাল মিয়া সাপোর্ট করে তাইলে কালামিয়া এবার বজলুমিয়ার সাপোর্ট করবে এরকম থাকে না মানে একটা হচ্ছে কি আমরা এবার একটা জায়গায় যেন আমরা আসি আমাদের এই ব্যক্তিগত ছোট ছোট অনেক মতপার্থক্য থাকবে বা মতপার্থক্য হয়তো আছে কিন্তু সামগ্রিক স্বার্থে এই যে দেখেন এখন বিএনপি এবং বাংলাদেশ জামাতি ইসলামী সহ আমাদের মধ্যে এখন অনেক বিভিন্ন একটা দূরত্ব মতপার্থক্য তৈরি হয়েছে না কিন্তু জাতীয় প্রশ্ন তো আমরা আমার ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ না ফেস্টিভাল নিরসনে আমরা ঐক্যবদ্ধ কিনা ঐক্যবদ্ধ না আমাদের মধ্যে ছোট ছোট মত পার্থক্য থাকবে কিন্তু সামগ্রিক স্বার্থে আমি আপনাদের কাছে চাই আপনারা একসাথে হয়ে আপনারা হচ্ছেন আমাদের পক্ষে আমাকে একটু সমর্থন দিয়ে পারবেন না কইতে তাও যদি না হনে দিন সকালে বাজারতে মিষ্টি নিয়ে আসা তার বাড়িতে যাইবেন যাইতেন না এটা দরকার এটা কাফুর কিনবেন যাইতার বিন্নি যাইতার বিন্নি আই যদি বেইনের কাছে যায় কথা হালাইতে পারবো হালাইতে পারবো আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা চেষ্টা করব সবার কাছে পৌঁছানোর জন্য আমরা যাব কিনা যাবো কিনা এবং আমার ক্যাম্পেইন করার জন্য যারা রাজনৈতিক তাদের থেকে বেশি একটি হচ্ছে যারা জীবনে কোনোদিন রাজনীতি করে নাই আজকে যেমন এই শুক্রবার আজকে অনেকে আছে চাকরি থেকে ছুটি নিয়ে বা আজকে পরিবারের সাথে সময় কাতানো বাদ দিয়ে আজকে কেন অংশ গ্রহণ করতে আছেনা? অনেকে আছে বিদেশে অথচ ছুটি আবার এমন হয়েছে যে বিষয় ওই যে টিকেট এক্সটেন্ড করছে যে নির্বাচনটা কইরেই যাব আছেনা এরকম? আছে বিশ্ববিদ্যালয়ে পড়ُوا পোলাপাইন আছে ইউনিভার্সিটি থেকে ছুটি নিয়ে আসে আমাদের ক্যাম্পেইন করে। ঠিক মাদ্রাসার শিক্ষকরা অনেকেই আছে যে হুজুর থেকে ছুটি নিয়ে আসে আমাদের ক্যাম্পেইনটা করে আছেনা? না। আমার ভাইটা তাদের কাছে আরো বেশি যারা রাজনৈতিক তাদের থেকে যারা রাজনীতি করে না তাদের প্রতি আমার দায়টা হচ্ছে আরো বেশি এই জন্য আপনারা আপনাদের জায়গা থেকে যারা পেশাজীবী আছেন শ্রমজীবী আছেন আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন আপনাদের ঋণ আপনাদের যে বিশ্বাস আমি কেউরে জীবনের সিনজি দিতে পারি না আমি কেউরে জিজ্ঞাসা করতে পারি না দুপুরে খাইছেন কিনা কিন্তু আপনারা যে এই যে আমার উপরে আস্থা রেখে বিশ্বাস থেকে আপনারা যে আসে আছেন এটার প্রতিদান আমি আমার আমি আমার সততা দিয়ে এই প্রতিদান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ হাদিবাইয়ের সততার কারণে আপনারা কিন্তু হাদিবাইকে এখন মনে রাখছেন প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা যেখানে যাই মায়ের আয়সা আমাদের জড়াই ধরে বলে হাতির বিচারটা কিন্তু হইতে হবে বাংলাদেশের এমন কোন মসজিদ আছে যেখানে হাতির জন্য হচ্ছে মুনাজাত হয় নাই প্রত্যেকটা জায়গায় হাতির জন্য মুনাজাত হয় এই হাতি ভাইকে মানুষ পছন্দ করে কারণ হাদি ভাই ঋণ খেলাপি ছিল না হাদি ভাই ব্যাংকের টাকা নিয়ে মাইরা দেয় নাই হাদি ভাই জনগণের টাকা মাইরা দেয় নাই হাদি ভাই ঋণ খেলাপি করে নির্বাচনে অংশগ্রহণ করে নাই হাদি ভাই মুড়ি বাতাসা নিয়ে প্রয়োজনে মানুষের কাছে ভোট ভিক্ষা চাইতে গেছে জনগণের টাকা মেরে দিয়ে বিদেশের সন্তানদেরকে পড়াশোনা করাইয়া সেই ছেলে বারে বসে মদ খায় কর্মীদেরকে বর্ডারে পাঠায় ওই হাদি ভাই এই কারণে না বলেই আদি ভাইকে আমরা সততার কারণে তাকে আমরা স্মরণ করি করে কি না ঠিক একইভাবে বিনিময় আমি আপনাকে আমার সততাই দিতে পারবো এর বেশি আমি আপনাদেরকে কিচ্ছু দিতে পারবো না আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন আজকে এই জায়গায় এখানে আমার অনেক শিক্ষক ছিলেন এখানে হচ্ছে নাজমুল ভাই আছেন ছিলেন এখানে উনি অবশ্যই এখানে পড়াইতেন না এই যে হিরণ মাস্টার নামে একজন আছেন কাজী বাড়িতে না ওনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের কাছে আমরা পড়ছি ওনার হিরন সারের কাছেও পড়ছি ওনার দুইটা মেয়ে আছে ওনার কাছেও পড়ছি ওনার চারটা ছেলে আছে চারজনের কাছে পড়ছে তো মূলত হচ্ছে আমাদের দেবীদার যাওয়ার ক্ষেত্রে এই ফ্যামিলিটার একটা একটা গুরুত্ব ছিল প্রভাব ছিল আপনারা সবাইকে এনগেজ করবেন আপনারা যারা যারা আছে না পরিবারের প্রত্যেকটা পরিবারকে এনগেজ করবেন প্রত্যেকটা পরিবারকে এনগেজ করে আপনারা হচ্ছে মানুষের কাছে আপনারা যাবেন ঠিক আছে আমার কি আর এই নির্বাচন আগে এখানে আসতে হবে আমার আসার দরকার আছে আমি কি আর আসবো নাকি বরং আমার পক্ষ হয়ে আপনারা সবার কাছে পৌঁছে যাবেন যাবেন তো আপনারা প্রত্যেকে এক একজন হাসনাথ হয়ে উঠবেন তো প্রত্যেকে উঠবেন তো আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন দিন শেষে এইটাই হচ্ছে এখানে আজকে আমরা এখানে যারা আছি অধিকাংশ চিরস্থায়ী ঠিকানা হচ্ছে এইটাই এই যে একটু দুই মিনিটের রাস্তা হাঁটলে আমাদের চিরস্থায়ী ঠিকানা আমরা যে যাই হই না কেন জীবনে এখানে যারা আসি আর কি এখানে অধিকাংশ মানুষগুলাই কিন্তু শেষ একদম চিরস্থায়ী ঠিকানাটা হচ্ছে এই কবরস্থানটা তাই না আমরা দিন শেষে যাই হই না কেন যত ঝগড়া বিবাদী থাকুক না কেন দিন শেষে ওই বাউন্ডারির ভিতরে কিন্তু একসাথেই থাকতে হবে তো এটার প্র্যাকটিসটা এখন থেকে শুরু হোক ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই <muchas> হেশ <muchas> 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 গুরুত্বপূর্ণ টপিকস নাই